টাকা সবাই ভালোবাসে, কিন্তু এমন কিছু মানুষ রয়েছে যাদেরকে টাকাই ভালোবাসে। আজ যে জাতকের হাতটি নিয়েছি এই জাতক প্রচুর ধনী। আজ আমার আলোচনার মূলত বিষয় হাতের মধ্যে ধনী চিহ্ন কোনগুলি, অর্থাৎ যে চিহ্নগুলি থাকলে টাকা আপনাকে ভালোবাসবে, আপনার কাছে অটোমেটিকলি প্রচুর অর্থ এসে ধরা দেবে, সেই চিহ্ন হাতের মধ্যে কোথায় থাকে, কিভাবে সেই চিহ্নগুলিকে দেখতে হয় এবং সেই চিহ্নগুলি কোন কোন সময়ে অ্যাক্টিভেট হচ্ছে এটা কিভাবে বোঝা যায়। অর্থাৎ আপনার হাতে চিহ্ন রয়েছে কিন্তু সেই চিহ্নটি বর্তমান সময়ে আপনাকে রেজাল্ট দেবে নাকি রেজাল্ট একটু পরে আসবে, এই বিষয়টি এই ভিডিওতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। এই হাতে চার পাঁচটি সেই ধরনের বিশেষ চিহ্ন রয়েছে যে চিহ্নগুলি প্রচুর ধনী মানুষের হাতেই দেখতে পাওয়া যায়। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। মূল আলোচনায় আসার আগে আপনাদের ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিন, কারণ আমি নিয়মিত এই ধরনের ভিডিও আপলোড করেই থাকি। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমে এই হাতের যে পজিটিভ সাইনটিকে নিয়ে আলোচনা করব, সেই সাইন রয়েছে ভেনাস মাউন্টে, অর্থাৎ শুক্র পর্বতে। আপনারা একটু ভালোভাবে এই হাতে শুক্রের পর্বটিকে দেখে নিন। শুক্রের পর্ব যথেষ্ট জায়গা জুড়ে রয়েছে। নাম্বার ওয়ান কন্ডিশন, এই যে যথেষ্ট জায়গা জুড়ে রয়েছে এটি বোঝা যাচ্ছে, তার কারণ হচ্ছে এখানে আয়ুরেখা অনেকটা সোজা হয়ে বেশিটা চন্দ্রের দিকে চলে যাচ্ছে এবং যখনই চন্দ্রের দিকে চলে যাচ্ছে তখন শুক্র সে কিন্তু স্পেস পেয়ে যাচ্ছে। লাক্সারি লাইফের কারক গ্রহই হচ্ছে শুক্র। যার শুক্র ভালো সে যে জীবনে প্রচুর অর্থ সম্পদ বৈভব এইগুলি পাবে সে বিষয়ে বলার অপেক্ষা রাখে না। তাহলে শুক্রের ক্ষেত্র যথেষ্ট প্রমিনেন্টলি রয়েছে, এটা ইঙ্গিত করে আপনার কাছে প্রচুর অর্থ আসবে, কিন্তু কোন সময়ে আসবে সেটা বোঝা খুব কঠিন। তবে হাতের মধ্যে যে রেখাগুলি বা চিহ্নগুলি থাকলে বোঝা যাবে যে কোন বয়সে শুক্রের পজিটিভ রেজাল্ট আপনার ক্ষেত্রে আসবে, সেটি আমি এই হাতটির মাধ্যমে দেখাচ্ছি, আপনারা আপনাদের হাতের সাথে মিলিয়ে দেখুন। সবচেয়ে প্রথমেই আপনাকে শুক্রের ক্ষেত্র এবং আয়ু রেখা এই দুটিকে ভালোভাবে দেখতে হবে। তাহলে এটি হচ্ছে এই জাতকের আয়ু রেখা, যেটি অনেকাংশে চন্দ্রের দিকে চলে যাচ্ছে, এবং শুক্রের ক্ষেত্রে সবচেয়ে প্রথম যে প্রোগ্রেস লাইন, সেই লাইনটা রয়েছে এইরূপ জায়গাতে। এটি কিন্তু মোটামুটি কুড়ি বাইশ বছর বয়সকেই ইন্ডিকেট করে।
তাহলে জাতকের কিন্তু কুড়ি বাইশ বছর বয়স থেকেই উপার্জন বা রোজগার সেটি স্টার্ট হয়ে গেছে এবং এই রেখাটি এখন কিন্তু খুব যে প্রমিনেন্ট তা কিন্তু নয়, বাট এখনও রয়েছে। ইন্ডিকেট করছে কি যে পেশার সাথে এই জাতক যুক্ত আজ কুড়ি বছর ধরে, সেই পেশা এখনও রয়েছে। এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনারা আপনাদের হাতের সাথে একটা বিষয় মেলাবেন এবং আমার সাথে একমত হবেন। প্রচুর এইরূপ মানুষ রয়েছে যারা কর্মজীবন একটা পেশার সাথে শুরু করে, তারপর কিন্তু দু বছর চার বছর পর তাদের পেশা অন্য জায়গায় শিফট করে যায়, অর্থাৎ পেশার পরিবর্তন হয়। যখনই পেশার পরিবর্তন হয়ে যাবে তখন কিন্তু যে রেখাটি আপনাকে অর্থ দিয়েছে সেই রেখাও আর দেখতে পাওয়া যাবে না, বিশেষ করে শুক্র ক্ষেত্রে এবং শনি ক্ষেত্রে, কারণ কর্মের কারক গ্রহ হচ্ছে শনিদেব। তাহলে এখানে আপনারা দেখুন এই রেখাটি অস্পষ্ট রয়েছে, কিন্তু এই রেখাটি এখনও রয়েছে, ইন্ডিকেট করছে কুড়ি বাইশ বছর বয়স থেকে এই জাতক অর্থ উপার্জন করতে শুরু করেছে। এবারে এই যে এত অল্প বয়স থেকে উপার্জন, তার ইন্ডিকেট এই হাতটিতে করতলের অন্য জায়গাতেও রয়েছে। আমি আমার পূর্ববর্তী ভিডিওতে আলোচনা করেছি, অত্যন্ত রেয়ার সাইন হচ্ছে বৃহস্পতির ক্ষেত্রে প্রমিনেন্ট দুটি ঊর্ধ্বগামী রেখা। এই হাতটিতে বৃহস্পতির পর্বটিকে দেখুন, এই জায়গাতেও একটি রেখা, আবার তার পাশে আরও একটি এই ধরনের ঊর্ধ্বগামী রেখা রয়েছে। একটি রেখা থাকলেই কিন্তু ভালো উপার্জন ইন্ডিকেট করে, কিন্তু দুটি রেখা ইন্ডিকেট করে লক্ষ মানুষের হাতের মধ্যে এই হাতটি রেয়ার। তাহলে এখানে দুটি রয়েছে, এখানে শুক্র ক্ষেত্রেও একটি চিহ্ন রয়েছে বা প্রোগ্রেস লাইন রয়েছে, তাহলে ইনস্ট্যান্ট উপার্জন এই বিষয়টি ইন্ডিকেট করছে। এবারে কর্মের কারক গ্রহ হচ্ছে শনিদেব। আপনারা খুব ভালোভাবে এই হাতটিতে শনির ক্ষেত্রটিকে দেখুন। শনির ক্ষেত্রে যে প্রমিনেন্ট এই ধরনের রেখাটি রয়েছে, এটি কিন্তু খুব অল্প সংখ্যক মানুষের হাতেই থাকবে। এই রেখা কিন্তু সবচেয়ে শুভ রেখা, এটা আমি মনে করি, কারণ এই রেখা যত বেশি প্রমিনেন্ট হবে তত কিন্তু আপনি নিজে যে পরিশ্রম করছেন তার রেজাল্ট পাবেন। এইরূপ প্রচুর মানুষ রয়েছেন যারা একশো শতাংশ পরিশ্রম করে থার্টি পার্সেন্ট রেজাল্ট পায়, ফর্টি পার্সেন্ট রেজাল্ট পায় বা ফিফটি সিক্সটি পার্সেন্টের মতো রেজাল্ট ম্যাক্সিমাম ক্ষেত্রেই পায়। কিন্তু যাদের হাতে শনির ক্ষেত্রে এই ধরনের প্রমিনেন্ট রেখাটি থাকবে তারা একশো শতাংশ কাজ করে একশো শতাংশের উপর পরিণাম পাবে। এই বিষয়টি কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই হাতটিতে শনির ক্ষেত্রটিকে দেখলেই আপনারা প্রমিনেন্টলি বুঝতে পারছেন কতটা স্ট্রং রয়েছে এখানে শনি লাইন। সুতরাং এই ধরনের শনি লাইন একদম জিরো থেকে মানুষকে হিরো সেটি করে ফেলতে পারে। তাহলে এই রেখা ধনী মানুষের হাতেই দেখতে পাওয়া যায়। আপনি আপনার হাতে দেখে নিন। এই রেখা যদি অস্পষ্ট বা আবছা রয়েছে, ইন্ডিকেট করছে আরও একটু পর আপনার উপার্জন ভালো মাত্রায় হবে। আর এই রেখাটি যদি অত্যন্ত প্রমিনেন্ট হয়ে গেছে, আপনি অবশ্যম্ভাবী ভালো উপার্জন অলরেডি করছেন। কিন্তু কি হয়, আমাদের আকাঙ্ক্ষা এটা মেটে না।
আপনি যতই উপার্জন করুন না কেন আপনার মনের মধ্যে অতৃপ্তি এই বিষয়টি কাজ করে। তো সুতরাং এটা একটা অন্য বিষয়, বাট এই ধরনের প্রমিনেন্ট শনি রেখা হাতের মধ্যে অত্যন্ত শুভ এবং ভালো উপার্জন এই বিষয়টিকে ইন্ডিকেট করে, ধনী মানুষের হাতেই দেখতে পাওয়া যায়। এবারে আরও একটি ভাগ্যরেখাকে দেখুন এই হাতটিতে। এটি হচ্ছে জাতকের আয়ুরেখা, আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন, এবং আয়ুরেখা থেকে একদম স্পর্শ করে এই ধরনের একটি ভাগ্যরেখা সেটি অকর্তৃত অবস্থায় যাচ্ছে, এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখানে এই ভাগ্যরেখা কোনো রেখা কেটে যায়নি বা কোথাও বাধাপ্রাপ্ত সেটিও হয়নি, একদম মসৃণ গতিতে শনির দিকে এগিয়ে যাচ্ছে। এখন এটি শনির সাথে সম্পর্ক স্থাপন অলরেডি করে ফেলেছে, এটি আপনারা দেখলেই বুঝতে পারছেন। তাহলে এই ভাগ্যরেখা যখন সাথ দিয়ে দেবে তখন কিন্তু প্রচুর মানুষের হেল্প এই বিষয়টি আসবে। আপনি যাকে যা বলবেন সেই মানুষটি আপনার জন্য সেই কাজটিই করবে যখন ভাগ্যরেখা আপনার সাথে থাকবে, অর্থাৎ মানুষের সহযোগিতা এটি আপনি প্রচুর মাত্রায় পাবেন। যাদের হাতে এই ধরনের প্রমিনেন্ট একটি ভাগ্যরেখা শনি রেখার সাথে এইভাবে সংযুক্ত হয় তারা কিন্তু ভালো লিডার হয়, তাদের আন্ডারে প্রচুর মানুষ কর্ম করতে পারে, তারা এমন পেশার সাথে যুক্ত যেখানে কিন্তু প্রচুর মানুষের কর্মসংস্থান হয়। তাহলে এই জাতকের হাতে কিন্তু সেই ধরনের সিম্বলটি প্রমিনেন্টলি দেখতে পাওয়া যাচ্ছে, সুতরাং এটি একটি রিচ সাইন, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। এবারে এই হাতটিতে আরও একটি অত্যন্ত স্পেশাল সাইন রয়েছে, সেই সাইনটি রয়েছে রবির ক্ষেত্রে। আপনারা দেখলেই দেখতে পাচ্ছেন রবির ক্ষেত্রে প্রমিনেন্ট এই ধরনের একটি রবি রেখা। আপনার হাতেও রবি রেখাটি থাকতে পারে, কিন্তু এতটা প্রমিনেন্ট বা টকটকে অবস্থায় নেই, আপনি ভালোভাবে মিলে দেখিয়ে নিন। সেক্ষেত্রে কিন্তু যখন রেখাটি তৈরি হবে তখন আপনার উপার্জন শুরু হবে, আর এই রেখাটি যত গাঢ় হতে থাকবে আপনার সমাজের প্রতি কর্তৃত্ব তত বেশি বাড়তে থাকবে, মানুষ আপনাকে তত বেশি সমীহ করে চলবে। এবং আজকের তারিখে যার পকেট যত ভারী সে সমাজে তত বেশি মান সম্মান এটি পায়। তার চারিত্রিক বৈশিষ্ট্য দেখে সম্মান সেটি কিন্তু আজকের তারিখে বিচার হয় না, তার পকেটের জোর দেখে সেই মানুষটি কতটা সম্মান পাবে সেটি আজকের সমাজ নিরূপণ করে থাকে। তাহলে এখানে এই যে রবি রেখা, এই রবি রেখাটি দেখেই আপনারা প্রমিনেন্টলি বুঝতে পারছেন যে কতটি টকটকে অবস্থাতে রয়েছে। এবং এই রবি রেখার সাথে নলেজ লাইন বা বুদ্ধি রেখা সেটিও কিন্তু সংযুক্ত অবস্থায় রয়েছে। বুদ্ধি রেখা কোন রেখাটিকে বলা হয়? যে রেখাটি আপনার বুধের ক্ষেত্র থেকে এসে রবির ক্ষেত্রে স্পর্শ করে বা রবি রেখাকে শুধুমাত্র টাচ করে, সেই রেখাটিকে নলেজ লাইন বা জ্ঞান রেখা বলা হয়। কিন্তু জ্ঞান রেখা যদি রবি রেখাকে কেটে বেরিয়ে যায় সেটি কিন্তু অশুভ, কিন্তু রবি রেখাকে যদি টাচ করে সেটি কিন্তু যথেষ্টই শুভ ফল দিয়ে থাকে।
বাক্যের মধ্যে কনফিডেন্স এই বিষয়টি নিয়ে চলে আসতে পারে এবং কথার মধ্যে এমন একটা সম্মোহন ছড়াতে সমর্থ হয় যে এনার আন্ডারে যে সমস্ত মানুষজন কাজ করে তারা খুব সহজেই ইনফ্লুয়েন্স হয়ে যেতে পারে। অর্থাৎ ভালো মোটিভেটর এই ধরনের হাতে কিন্তু দেখতে পাওয়া যায়। অর্থাৎ এই জ্ঞান রেখাটি যখন রবি রেখার সাথে সংযোগ স্থাপন করবে তাহলে এরা কিন্তু ভালো লিডার, ভালো মোটিভেটার এবং এদের কাছে অর্থ সেটা অটোমেটিকলি ধরা দেবে। আর গাড়ি বাড়ি নাম ফেম যশ এটি আসার সময়ের অপেক্ষা। এবারে এই জাতক যে কনসিস্টেন্সি উপার্জন করে চলেছে এবং সেটির গ্রোথ সেটি ক্রমশ ঊর্ধ্বগামী, তার সাইন কোথায়? সেই সাইন কিন্তু শুক্রক্ষেত্রটিকে দেখলেই আপনারা বুঝতে পারবেন। আমি আগের ভিডিওতে আলোচনা করেছি, যদি শুক্রক্ষেত্রে বক্স বা লিডার এই ধরনের সিম্বল তৈরি হয় তাহলে সেটি কিন্তু প্রচুর অর্থ উপার্জন এই বিষয়টিকে ইন্ডিকেট করে। এই হাতটিতে প্রমিনেন্টলি এই সাইনটি দেখতে পাওয়া যাচ্ছে এবং একাধিক জায়গায় এই বক্স সাইনটি তৈরি হয়ে রয়েছে শুক্রের ক্ষেত্রে। সুতরাং এই সাইনগুলি কিন্তু প্রচুর অর্থ দিয়ে থাকে। যে কটি সাইন বা চিহ্ন নিয়ে আলোচনা করলাম আপনারা আপনাদের হাতের সাথে মিলিয়ে দেখে নিন। যদি দুটোও এই হাতের সাথে সাদৃশ্য রয়েছে এমন সাইন আপনার হাতে রয়েছে, সেক্ষেত্রে আপনার আগামী দিন যে সুখের হতে যাচ্ছে, প্রচুর অর্থ উপার্জন আপনি করতে পারবেন, এ বিষয়ে কোনো ডাউট নেই। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল বেলটি প্রেস করে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন।